আসসালামু আলাইকুম, welcome to Manha's Kitchen. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Manha's Kitchen থেকে আজ আপনাদের সাথে শেয়ার করব হাতে মাখা গরুর মাংস। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শেয়ার করি। প্রথমেই আমি মাংসটাকে ধুয়ে নিলাম এবং দিয়ে দিলাম 2 চা চামচ আদা বাটা, সাথে 2 চা চামচ রসুন বাটা। দিয়ে দিলাম 2 কাপ পেঁয়াজ কুচি। দু চারটে তেজপাতা এবং সাথে গরম মশলা। পরিমাণ মতো লবণ এবং 1 চা চামচ মরিচের গুঁড়ো, সাথে 1 চা চামচ হলুদের গুঁড়ো এবং হাফ চা চামচ জিরের গুঁড়ো। সাথে দিয়ে দেব সরিষার তেল। এখানে আপনারা সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। সরিষার তেল দিয়ে মাংসটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব হাতের সাহায্যে। 1 কাপের মতো দিয়ে দিলাম পানি। মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে চুলায় বসিয়ে রান্না করব 20 মিনিটের মতো। 20 মিনিট পর মাংসটার কালার কিন্তু খুব সুন্দর আসবে, আপনারা দেখতেই পারছেন। আবারও আমি দিয়ে দিব খুব অল্প পরিমাণে পানি দিয়ে আবারও রান্না করব 15 মিনিটের মতো। এ পর্যায়ে আমি অ্যাড করব রাঁধুনি পাঁচফোড়নের গুঁড়ো।
তৈরি হয়ে গেল হাতে মাখা গরুর মাংস রেসিপি। এটি দেখতে যেমন লোভনীয়, খেতে তেমনই স্বাদ। অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন এবং গরম অবস্থাতেই মেহমান অথবা আপনার বাসার মানুষকে পরিবেশন করুন। Thanks for watching.